হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আজকের রেসিপি কচুর পাতার ভর্তা। কচুর পাতার ভর্তা তৈরি করার জন্য আমি এখানে দশটার মতো কচুর পাতা নিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কচুর পাতাগুলো এভাবে কুচি করে কেটে নিচ্ছি। কচুর পাতাগুলো ভর্তা এভাবে করার জন্য প্রথমেই আমি হচ্ছে কড়াই একটা বসিয়ে নিয়েছি। কড়াইয়ে আমি কুচি করে রাখা কচুর পাতাগুলো দিয়ে নিলাম। এখন আমি এখানে একে একে অন্য অন্য মশলা দিয়ে নিব। এখানে আমি তিন চারটের মতো কাঁচামরিচ ফালি করে নিয়েছি, একটা পেঁয়াজ এবং হচ্ছে আট নয়টা রসুনের কোয়া আমি হচ্ছে দিয়ে নিয়েছি। এখন আমি এতে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নিব। লবণটা এখানে অল্প পরিমাণে দিয়ে নিচ্ছি, বাকিটা আমি যখন ভর্তা করব তখন দিয়ে নেব। এখানে আমি কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি। এখন আমি এখানে পরিমাণ অনুযায়ী ঠান্ডা পানি দিয়ে নিব। সিদ্ধ হইতে ঠিক যে পরিমাণে পানি লাগে ঠিক সেই পরিমাণে পানি আমি দিয়ে নিচ্ছি এখানে। এখন আমি এটা ঢেকে সিদ্ধ করব পানিটা টেনে আসা পর্যন্ত। আমার এখানে পনেরো মিনিটের মতো সময় লেগেছে। এখন আমি একটা ডাল ঘুটনির সাহায্যে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এতে রসুনের কোয়া এবং কাঁচামরিচটা ভালোভাবে ভেঙে যাবে। এই তো আমার নাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এতে কিছুটা তেল দিয়ে নিচ্ছি। তেলটা আমি আগেও দিতে পারতাম, আমি স্কিপ করে গেছি। এখন আমি এটা শেষে দিয়ে নিলাম। এখন আমি এটা এক মিনিটের মতো ভেজে নিলাম তেলের সাথে। এই তো আমার কচুটা সিদ্ধ হয়ে আসছে এবং তেলের সাথে ভেজেও নেওয়া হয়ে গেছে। অপরদিকে আমি হচ্ছে দুটো তিনটা শুকনো মরিচ টেলে নিয়েছি এবং এতে আমি স্বাদ অনুযায়ী আরও কিছুটা লবণ এবং একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন আমি এটা পেঁয়াজ এবং মরিচটা লবণের সাথে ভালোভাবে মেখে নেব। এই তো পেঁয়াজ আর মরিচ আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি হচ্ছে কচুর যে পাতাটা ভর্তা করে রেখেছি ওটা হচ্ছে দিয়ে নিলাম মরিচ পেঁয়াজের সাথে। এখন আমি এতে কিছুটা লেবু রস দিয়ে নিলাম। লেবু রস দেওয়ার কারণে যদি আপনার কচুর পাতাটা মুখে চুলকায় তাহলে হচ্ছে লেবুর রসটা দেওয়ার কারণে আর চুলকাবে না বা হচ্ছে গলায় লাগবে না। তো এই কারণেই হচ্ছে লেবু রসটা দেওয়া। এখানে আমি হচ্ছে কিছুটা তেল দিয়ে নিলাম। এই তো আমার ভর্তা প্রায় হয়ে আসছে। তো আমি এভাবেই হচ্ছে কচুর পাতার ভর্তা তৈরি করে থাকি। আপনারা অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, কেমন লাগে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই তো আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।